আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার হাতে একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে Dexe black hair shampoo 200 ml এর একটা বোতল, মানে 200 ml এর একটা বোতল। এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুলদাড়িকে মাত্র 5 মিনিটে কালো করে দিবে। মাত্র 5 মিনিটে সাদা চুলদাড়ি কালো হয়ে যাবে। এই ভিডিওটার করার উদ্দেশ্য হচ্ছে আপনাদের আপডেট প্রাইসটা জানিয়ে দেওয়ার, কারণ বর্তমানে প্রাইস একটু বেশি, যেহেতু ডলারের রেট বেড়েছে, তো সেক্ষেত্রে এটার প্রাইসটা একটু বেশি হবেই। 200 ml বোতলটা দেখতে ঠিক এইরকম হয়, দেখেন। আমি আমাদের সেট আপে নাই, এই জন্য এইভাবে দেখাচ্ছি। তো এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুলদাড়ি কালো করবে মাত্র 5 মিনিট, আপনাদের চুল পড়া বন্ধ করবে, চুলের গোড়া মজবুত করবে, এবং সবচাইতে ইম্পর্টেন্ট যে কাজ সেটা হচ্ছে এটা একবার ব্যবহার করলে, মানে একবার যদি এটা লাগান সেক্ষেত্রে একবার লাগালে 20 থেকে 25 দিন আপনাদের চুলদাড়ি কালো থাকবে। মানে একবার ব্যবহার করলে আপনারা 20 থেকে 25 দিন অনায়াসে চুলদাড়ি কালো রাখতে পারবেন। এর বাইরে আর কি কি কাজ আছে? যাদের শরীরে অ্যালার্জি আছে, লোকাল কলপ, লোকাল প্রোডাক্ট ব্যবহার করতে পারেন না, তো সেই ক্ষেত্রে 10-15 টাকা দামের যে প্রোডাক্টগুলো হয় সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন না। সেগুলো ব্যবহার করলে কি আপনাদের শরীরে অ্যালার্জি হয়ে যায়, মাথা ফুলে যায়, ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়। আমাদের এই যে dexe শ্যাম্পুটা আছে এটা ব্যবহার করলে আপনাদের সেই ধরনের কোনো সমস্যা হবে না, কারণ এটা নিউমোনিয়া মুক্ত আছে, ফ্রি আছে আর কি। এই যে দেখেন অ্যামোনিয়া, এই যে এখানে লেখা আছে, দেখেন, দেখতে পাবেন কিনা আমি জানি না। তো এইটা আপনারা নিলে আপনাদের কোনো রকম কোনো সমস্যা হবে না, এটার গ্যারান্টি আমি দিতে পারবো। এটা হচ্ছে 200 ml এর একটা বোতল। এটার দাম কত টাকা? এটার দাম হচ্ছে 900 টাকা, ডেলিভারি চার্জ এক্সট্রা। ঢাকা সিটিতে 70 টাকা, ঢাকা সিটির বাইরে 150 টাকা। আর অরিজিনাল কিভাবে চিনবেন আমি ছোট্ট করে সেই বিষয় বলে দিচ্ছি। এখান থেকে এই ক্লিপটা খুলবেন আগে, খোলার পরে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে ডেলিভারি ম্যানের সামনে দাঁড়িয়েই এইভাবে এই জিনিসটা খুলে নেবেন। খুলে দেখবেন আগে এই দুইটা চেম্বার আছে কিনা। যদি দেখেন যে এই দুইটা পাইপ আছে, আমি কাছে নিয়ে দেখাই যে দুইটা পাইপ, দুই পাশে দুইটা পাইপ আছে, এখান থেকে প্রেস করলে আপনারা শ্যাম্পুটা বের হয়। এই যে ক্লিপটা দেখতে পাচ্ছেন, এই ক্লিপটা না এখানে এভাবে দেয়া থাকে, এটা হচ্ছে লক হিসেবে থাকে, ঠিক আছে? মানে এটা লক হিসেবে থাকে যেন আপনাদের শ্যাম্পুটা এখানে প্রেস করলে বের না হয়। আর এখান থেকে একটা কালার বের হবে, এখান থেকে একটা কালার বের হবে, একটা হচ্ছে সাদা বের হবে হোয়াইট কালার, একটা বের হবে কফি কালার। এই দুইটা কালার প্রোডাক্ট বের হবে এটার মধ্যে থেকে। ডেলিভারি ম্যান যখন যাবে তখন আপনারা চাইলে ওর সামনে এটা খুলে দেখতে পারবেন যে দুইটা চেম্বার আছে কিনা, এটার গ্যারান্টি আমরা দিব। এর বাইরে পাশাপাশি এখানে দুইটা হোল পাবেন। এখানে দেখেন আমি দেখাচ্ছি, লাইটের আলোতে দেখা যাচ্ছে, এই দেখেন এখানে দুইটা হোল পাবেন। এর বাইরে সামনে এখানেও দেখবেন দুইটা চেম্বার থাকবে, দুইটা ভাগ করা, ওই যে ভিতরে যেরকম ভাগ করা দেখছেন ঠিক এইরকম ভাগ করা থাকবে। এটার দাম কত টাকা? এটার দাম হচ্ছে 900 টাকা, ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে 70 টাকা, ঢাকা সিটির বাইরে 150 টাকা। এর বাইরে এটার সাথে একটা চিরুনি থাকবে। অনেকে মনে করবেন যে ভাই এগুলোর সাথে কি গ্লাভস থাকবে না? গ্লাভস থাকবে না, কারণ এটা original product, 100% authentic original product. এখানে কোনো গ্লাভস থাকবে না, কারণ এটা চামড়াতে লাগবে না, মানে চামড়াতে কোনো কালো দাগ লাগবে না। এই যে কিউআর কোডটা আমি এই জন্য দেখাচ্ছি, আপনারা যেন স্ক্রিনশট নিয়ে আমাদের এই কিউআর কোডটা সার্চ দিয়ে দেখতে পারেন, এটা অরিজিনাল ডেক্সির ওয়েবসাইটে নিয়ে যায় কিনা। আমাদের এই প্রোডাক্টের সিরিয়াল নাম্বারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
যেন আপনারা এটা দেখে অবশ্যই আমাদের প্রোডাক্ট সম্পর্কে জানতে পারেন। আমরা অরিজিনাল প্রোডাক্ট সেল করি আপনাদের কাছে। তো যারা নিতে চান অবশ্যই ভিডিও দিয়ে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে দেবেন। সারা বাংলাদেশে এটা আমরা হোম ডেলিভারি করে থাকি, শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিলে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।